আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের জন্য নতুন একটা সিরিজ নিয়ে আসছি। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে, আমার এই ইউটিউব চ্যানেলে এর আগে আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি। এর আগে বেশ অনেকগুলা ফ্লাটার নিয়ে, react নিয়ে, react জেএস নিয়ে, হ্যাঁ মোটামুটি অনেকগুলো ভিডিও, অনেকগুলো টপিক নিয়ে আমরা কাজ করেছি। আমি যদি প্লে প্লেলিস্টে চলে যাই, এই প্লেলিস্টে গেলে বেশ কিছু ভিডিও আমি আপলোড করেছিলাম লারাভেল নিয়ে, তারপর হচ্ছে এইচটিএমএল নিয়ে, এডব্লিউএস নিয়ে। হ্যাঁ, সময়ের অভাবে হয়তো বা কন্টিনিউ করা হয় না, ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। পাশাপাশি ফ্লাটার নিয়েও আমরা অনেকগুলো ভিডিও তৈরি করেছি। হ্যাঁ, ফ্লাটার সিরিজটা অনেক ভালো চলছে, প্রায় আমি যেটা দেখেছি প্রায় দুই লক্ষের উপর মানুষ আমার এই ফ্লাটার সিরিজটা তারা দেখছে। এরপর react জেএস নিয়ে আমরা অনেকগুলো ভিডিও তৈরি করেছিলাম, তারপর হচ্ছে ফ্লাটার ফ্লো নিয়ে কাজ করেছি। রিসেন্ট হচ্ছে আমরা লারাভেল নিয়ে কাজ করেছি, লারাভেল টুয়েলভ ভার্সন নিয়ে বেশ অনেকগুলো ভিডিও আমরা তৈরি করতেছি। ওকে, আজকে থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আপনাদের জন্য নতুন আরও একটা সিরিজ নিয়ে আসছি, একদম আপডেটেড সিরিজ নিয়ে আসছি, সেটা হচ্ছে full stack web development. আপনারা যারা একদম ফ্রেশার, নতুন full stack web development শুরু করতে চান, মানে হচ্ছে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট দুটো শিখতে চান, তাদের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটা হবে যে বেস্ট একটা সলিউশন। কী কারণে? এখানে একদম এইচটিএমএল থেকে শুরু করে আপনাকে ব্যাকএন্ড পর্যন্ত যে ধরনের টপিক লাগবে, যে ধরনের টেকনোলজি লাগবে, সেই ধরনের টপিক অ্যান্ড টেকনোলজি আমরা শিখব। তাহলে চলেন আমরা দেখি যে আমরা কি কি জিনিস শিখব আমাদের এই ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের সিরিজে। আমি আমার মডিউলে চলে আসলাম। মডিউলে এসে আমি এই মডিউলটাকে প্রায় চারটা ভাগে ভাগ করছি। এই চারটা ভাগে ভাগ বা চারটা চার চারটা ভাগে ভাগ করার ফলে কোন কোন পার্টে কী কী আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। খেয়াল করে দেখেন, আমি full stack web development লিখছি ঠিকই, বাট এটা হচ্ছে ওয়ান স্টক web development বলা যায়, অথবা ওয়ান স্টক developer বলা যায়, বা ওয়ান স্টক ডেভেলপমেন্ট বলা যায়। যাই হোক, আমরা মূলত ওয়ান স্টক ডেভেলপমেন্টের সবগুলো টপিকই আমরা আমাদের এই সিরিজে কভার করার চেষ্টা করব। আপনি খেয়াল করে দেখেন, front end পার্টে যে বিষয়গুলো আমরা রেখেছি সেটা হচ্ছে H T M L, C S S, JavaScript, React, Tailwind C S S, Redux toolkit, Framer Motion. এই যে সাতটা টপিক এখানে আছে, এই সাতটা টপিক দিয়ে আমরা আমাদের front end পার্ট শেষ করব। এবং আমাদের যখন front end পার্ট শেষ হবে, এই front end পার্টের মধ্যে প্রায় অনেকগুলো প্রজেক্ট আমরা করার চেষ্টা করব, যেন আমরা যে টপিকগুলো শিখেছি সেই টপিকগুলো দিয়ে যে কোনো প্রজেক্ট আমরা রেডি করতে পারি। ইনশাল্লাহ এই সাতটা টপিক যখন আমাদের ফান্ডামেন্টাল শেষ হবে বা আমাদের ফাউন্ডেশন ক্লিয়ার হবে, দেন এরপরে গিয়ে আমরা প্রজেক্ট করার ট্রাই করব। আমরা অনেকগুলো প্রজেক্ট করবো ইনশাল্লাহ এই front end পার্টে।
এরপর যখন আমাদের front end পার্ট শেষ হয়ে যাবে, আমরা শিখব ব্যাকএন্ড। ব্যাকএন্ডে কী কী জিনিস থাকবে দেখেন, ব্যাকএন্ডে থাকবে Node.js থাকবে, Express.js থাকবে, Mongodb থাকবে, Mongoose থাকবে, তারপর J W T থাকবে, মানে হচ্ছে JSON web token authentication থাকবে, RESTful API থাকবে, Web Security থাকবে, Jest unit testing থাকবে। এই যে আরও সাতটা বিষয় ব্যাকএন্ডের মধ্যে, এই সাতটা বিষয় কিন্তু আমরা শিখবো ইনশাল্লাহ ব্যাকএন্ড পার্টে। যখন আমরা ডিজাইন শিখবো, ডিজাইনিং পার্ট শিখবো, ব্যাকএন্ড পার্ট শিখবো, এই দুইটা পার্ট মিলিয়ে আমরা একটা একটা ভালো একটা ওয়েবসাইট ডেভেলপ করব, যেখানে আমরা front end আমরা নিজেরাই তৈরি করব, ব্যাক এন্ড আমরা নিজেরাই ডেভেলপ করব। ওকে, যখন আমরা এইগুলো শিখবো, এগুলোর মাঝে আরও কয়েকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে টাইপ স্ক্রিপ্ট নিয়ে আমরা কাজ করব, যেটা কাজ না করলেই হয়, না করলেই নয়। তারপর শিখবো আমরা নেক্সট জেএস। ওকে, এই দুইটা কিন্তু হট টপিক, এই দুইটা জিনিস আমরা শিখবই, আমি ওইদিকে রাখিনি, এই দুইটা টপিক আমরা বোনাস টপিক হিসেবে আলাদাভাবে রেখেছি। তারপর সাত সেন্স ইউআই নিয়ে আমরা কাজ করব। ওকে, এই ইউআইটা নিয়ে আমরা কাজ করব, এখানে আমরা অনেকগুলো কাজ করতে পারবো, এই বোনাস টপিকের মধ্যে আমরা রেখেছি। ওকে, তাহলে এইচটিএমএল থেকে শুরু করে একদম এই পর্যন্ত আমরা কিন্তু MERN স্টকের অনেকগুলো টপিক, অনেকগুলো টেকনোলজি নিয়ে আমরা কাজ করব। যদি আমরা এই সবগুলো টপিক, সবগুলো টেকনোলজি আমরা শিখতে পারি, তাহলে as a developer, as a front end developer অথবা MERN stack developer হিসেবে নিজেকে তৈরি করতে পারবো। যখন আপনার front end back end শেষ হয়ে যাবে, এরপর আপনি আমরা শিখব গিট অ্যান্ড গিটহাব, কী করে একটা প্রজেক্টের ভার্সন কন্ট্রোল করতে পারবো, কি করে একটা প্রজেক্টে আমরা কোলাবোরেশন করে দুই তিনজন মিলে একটা প্রজেক্ট রেডি করতে পারবো। এই গিট অ্যান্ড গিটহাব নিয়ে আমরা বেশ অনেকগুলো ভিডিও নিয়ে ভিডিও তৈরি করব, অনেকগুলো কাজ করব, অনেকগুলো ক্লাসও করব আমরা। Okay, then Git and GitHub যখন শেষ হয়ে যাবে, তখন আমরা সি প্যানেল ডিপ্লয় নিয়ে কাজ করব। সি প্যানেল ডিপ্লয় মিনস হচ্ছে যে আপনি যে প্রজেক্টটা রেডি করবেন, প্রজেক্টটা ডিজাইন করবেন, ডেভেলপ করবেন, ওই প্রজেক্টটাকে কিভাবে আমরা সি প্যানেলে ডিপ্লয় করতে পারি সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করব। এই সি প্যানেল ডিপ্লয় নিয়ে কিন্তু আমাদের বেশ অনেকগুলো টপিক থাকবে, অনেকগুলো ক্লাস থাকবে। আমরা যখন সি প্যানেল ডিপ্লয় নিয়ে কাজ করব, তখন আমরা এখানে এসে কাজ করার চেষ্টা করব। আপনাদের জন্য আরও একটা কোর্স মডিউল থাকবে, যেখানে হচ্ছে যে এইচটিএমএল এর কী কী টপিক থাকবে, সিএসএস এর কী কী টপিক থাকবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা সেখানে কাজ করতে পারবো। মানে হচ্ছে কোন কোন ক্লাসে কোন কোন ভিডিওতে কী কী টপিক থাকবে, কোন কোন ক্লাসে কী কী টপিক থাকবে, সেই টপিকগুলো আলাদাভাবে নোট আকারে থাকবে, তখন আমরা সেই মডিউল নিয়ে কাজ করব। আজকে শুধুমাত্র সাবজেক্ট ওয়াইজ মডিউল নিয়ে আমরা কথা বলছি।
এছাড়া আপনি যখন কাজ করবেন, কাজ করতে গিয়ে আপনি যখন প্র্যাকটিস করবেন অনেক প্রবলেম ফেস করবেন। ওই প্রবলেমগুলো নিয়ে কথা বলার জন্য আমাদের আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমাদের গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। এই গ্রুপের প্রায় হচ্ছে সতেরো হাজার প্লাস মেম্বার রয়েছে। আপনি এই গ্রুপে এসে পোস্ট করে দিতে পারবেন যে আপনি কোন প্রবলেমটা ফেস করতেছেন, আপনার প্রবলেম কি, কিংবা নতুন কিছু আপডেটেড জিনিস যদি আপনি শিখতে চান, জানতে চান, এই গ্রুপে এসে আপনি এখানে পোস্ট করে দিবেন। এই গ্রুপের লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই গ্রুপে অ্যাড হয়ে নেবেন। এই গ্রুপের মধ্যে আমরা কি করব, আমাদের আরও যে টপিকগুলো আছে সেই টপিকগুলো নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। দেন এখানেও আমি প্রায় সময় ভিডিওগুলো আপলোড করে দিব, মানে হচ্ছে ইউটিউবে আপলোড থাকবে, পাশাপাশি আমরা এই আমাদের গ্রুপেও আপলোড করে দিব, সেখান থেকে আপনারা শিখতে পারবেন। এছাড়া আমাদের যে একটা পেজ আছে, থিমজোন একাডেমি নামে একটা পেজ আছে, সেই পেজটাও আপনি এখানে কি করতে পারবেন, ফলো দিয়ে রাখতে পারবেন। এই পেজের মধ্যেও কিন্তু আমরা আমাদের যে free course, YouTube free course যেগুলো আছে সেগুলোর আপডেটগুলো আমরা এখানে দিব। আমাদের পেজে প্রায় এক লাখ চার হাজারের মতো ফলোয়ার আছে। আপনারা চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন এবং আপনার যে টপিকগুলা আপনার যে টপিকগুলা আছে সেই টপিকগুলো নিয়ে কিন্তু এখানে পোস্ট করা হবে। সেই টপিকগুলো সম্পর্কে আরও ভালো ধারণা আপনি নিতে পারবেন। ওকে, এই হচ্ছে যে টোটাল বিষয়। ইনশাল্লাহ আশা করি ফ্রিতে ভালো একটা সিরিজ হবে। যারা ফ্রন্ট এন্ড অ্যান্ড ব্যাক এন্ডে কেরিয়ার ডেভেলপ করতে চান অথবা MERN stack web ডেভেলপমেন্টে কেরিয়ার করতে চান, একদম ফ্রিতে ভালো কিছু আপডেটেড সিরিজ আপনারা পেয়ে যাবেন। ওকে, দেন নেক্সট ক্লাস থেকে আমরা আমাদের মূল টপিকে চলে যাব। তবে বলে রাখি, প্রতি সপ্তাহে আপনারা দুটো করে ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, দুটো করে ভিডিও আপলোড করা হবে। ওই ভিডিওগুলো আপনারা ইনশাল্লাহ প্র্যাকটিস করবেন। পরবর্তী প্রতি সপ্তাহে আমরা ডে বাই ডে দুটো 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 করে ভিডিও আমরা আপলোড করব। যদি আমি সুস্থ থাকি ইনশাল্লাহ এই প্রসেসটা কন্টিনিউ চলতে থাকবে, আপনারা উইকলি দুটো করে ভিডিও পাবেন। ওকে, এই ছিল বিষয়। আর আমাদের ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো কখন আপলোড করছি সেটা নিউজ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন যে কখন কখন আমাদের এই ভিডিওগুলো আপলোড হচ্ছে। কেমন? আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ নেক্সট ভিডিও থেকে আমরা আপনাদের মূল টপিকে চলে যাব। আসসালামু আলাইকুম।